বিচ্ছেদের দীর্ঘ সময় পর যখন প্রাক্তন স্ত্রীর ফোন আসে, তখন বুকের ভেতরটা কেমন করে ওঠে? আমার বাড়ি এসো, ওপাশ থেকে ভেসে আসা এই ছোট্ট তিনটি শব্দ যে কারো জীবনকে আমূল বদলে দিতে পারে, তা কি কেউ আগে থেকে আন্দাজ করতে পারে? আজ আপনাদের শোনাব এমন এক সত্য ঘটনা যা প্রমাণ করে যে ডিভোর্সের কাগজ সম্পর্ক ছিঁড়তে পারে, কিন্তু বিবেকের বাঁধন ছিঁড়তে পারে না। অহংকার, ভুল বোঝাবুঝি আর দেরিতে বোধোদয়ের এই কাহিনীটি আপনাদের চোখে জল আনবেই। চলুন শোনা যাক কলকাতা শহরের এক বিলাসবহুল ফ্ল্যাটের বাসিন্দা অর্ণবের জীবনের সেই অভূতপূর্ব মোড় নেওয়ার গল্প। কলকাতার এক অভিজাত কর্পোরেট এলাকায় অবস্থিত এক সুউচ্চ আবাসনের সাততলায় ছিল অর্ণবের ফ্ল্যাট। বাইরে থেকে দেখলে তার জীবন একদম নিখুঁত মনে হতো। দামি গাড়ি, মোটা মাইনের চাকরি, কেতাদুরস্ত পোশাক আর সমাজে এমন দাপট যা দেখে লোকে বলতো, অর্ণবের কপাল বটে। কিন্তু সেই ফ্ল্যাটের চার দেওয়ালের ভেতরে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করত, এমন এক নীরবতা যা রাত গভীর হওয়ার সাথে সাথে আরও ভারী হয়ে উঠত, যখন মানুষ শত চেষ্টা করেও নিজের চিন্তার হাত থেকে পালাতে পারে না। সেদিন সন্ধ্যায়ও অর্ণব রোজকার মতো অফিস থেকে বাড়ি ফিরল। গলার টাইটা ঢিলে করল, মোবাইলটা টেবিলের উপর ছুঁড়ে ফেলল আর ক্লান্ত শরীরটা এলিয়ে দিল সোফায়। সারাদিনের মিটিং, কাজের টার্গেট আর বসের কড়া কথা তাকে ভেতর থেকে একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। সে চোখ বন্ধ করতেই মোবাইলের স্ক্রিনটা জ্বলে উঠল। ফোন বাজছিল। অর্ণব না তাকিয়েই ফোনটা উল্টে রেখে দিল, কারণ তার তখন কারো সাথে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না। কিন্তু কয়েক সেকেন্ড পর আবার ফোনটা বেজে উঠল। এবার সে বিরক্তি নিয়ে স্ক্রিনের দিকে তাকাল, আর ঠিক সেই মুহূর্তে তার হৃৎস্পন্দন যেন থমকে গেল। স্ক্রিনে নাম ভেসে উঠেছে, সুমি। সেই সুমি যে একসময় তার স্ত্রী ছিল, সেই সুমি যার সাথে সে সারা জীবন একসাথে পথ চলার শপথ নিয়েছিল, সেই সুমি যার সাথে তার বিচ্ছেদ হওয়ার পাক্কা 3 বছর হয়ে গিয়েছে। অর্ণব কয়েক মুহূর্ত ফ্যালফ্যাল করে ফোনের দিকে তাকিয়ে রইল। তার আঙুলগুলো যেন অবশ হয়ে গেল। মনের ভেতরে একসাথে অনেক অনুভূতির ঝড় উঠল: রাগ, বিস্ময়, পুরনো স্মৃতি আর কোথাও লুকিয়ে থাকা তীব্র ব্যথা। সে নিজেকে প্রশ্ন করল, এখনও কি চায়? সব তো শেষ হয়ে গেছে। সে কলটা কেটে দিল। অর্ণব উঠে রান্নাঘরে গিয়ে এক গ্লাস পানি নিল। পানি খাওয়ার সময় তার হাতটা হালকা কাঁপছিল। সে নিজেও বুঝতে পারছিল না এই কাঁপুনি ভয়ের কারণে নাকি পুরনো স্মৃতির প্রভাবে। সে ভেবেছিল সময়ের সাথে সব অতীত পেছনে পড়ে থাকবে, কিন্তু কিছু নাম এমন হয় যা মন থেকে কখনো মুছে ফেলা যায় না। তখনই মোবাইলটা আবার বেজে উঠল। এবার অর্ণব রাগের মাথায় ফোনটা ধরল।
কি চাই তোমার? ডিভোর্স হয়ে গেছে সুমি, এখন আমাদের মাঝে আর কিছু অবশিষ্ট নেই। আমাকে শান্তিতে বাঁচতে দাও। ওপাশ থেকে কিছুক্ষণ নিস্তব্ধতা বজায় থাকল। তারপর সুমির গলা শোনা গেল, শান্ত কিন্তু ভীষণ গম্ভীর, অর্ণব, আমার তোমার সাথে দেখা করার আছে। অর্ণব হেসে ফেলল, কিন্তু সেই হাসিতে কোনো আনন্দ ছিল না, ছিল শুধু তিক্ত ব্যঙ্গ।
দেখা করার কি আছে? এখন আমাদের কোন সম্পর্কটা আর বেঁচে আছে? আমার বাড়িতে এসো, সুমি ধীর গলায় বলল। কি? অর্ণব চমকে গেল। আমাকে তোমাকে কিছু দেখানোর আছে, সুমি বলল। ফোনে বলতে পারবো না, তোমাকে নিজেকে এসে স্বচক্ষে দেখতে হবে। অর্ণবের রাগ আরও বেড়ে গেল। আর যদি আমি না যাই? সুমি শুধু বলল, তাহলে তুমি সারা জীবন এটা ভেবে আফসোস করবে যে সেদিন তুমি কেন আসনি। এরপর ফোনটা কেটে গেল। অর্ণব দীর্ঘক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে বসে রইল। ঘরে এসি চলছিল, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। আসলে কি এমন ব্যাপার যা ফোনে বলা সম্ভব নয়? এত বছর পর হঠাৎ দেখা করার প্রয়োজন কেন পড়ল? সেই রাতে অর্ণব দু চোখের পাতা এক করতে পারল না। বিছানায় শুধু এপাশ ওপাশ করতে থাকল। কখনো তার বিয়ের শুরুর দিনগুলো মনে আসছিল, সুমির হাসি, সকালে উঠে চা বানানো, ছোটখাটো কথায় অভিমান করা আর তারপর নিজেই মানিয়ে নেওয়া। আর কখনো মনে আসছিল সেই অভিশপ্ত দিনটা, যখন আদালতে দাঁড়িয়ে দুজনে একে অপরের থেকে চিরকালের জন্য আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সকাল হতে হতে অর্ণব মনস্থির করে ফেলল, চলো দেখি, যা হবে দেখা যাবে। ফ্লাইট বুক হল, বেঙ্গালুরু যাওয়ার পরিকল্পনা তৈরি হয়ে গেল। বিমানে বসে অর্ণব জানলা দিয়ে বাইরের মেঘ দেখছিল, কিন্তু তার মন পড়েছিল অতীতে। 4 বছর আগের জীবন তার চোখের সামনে ছবির মতো ভাসতে লাগল। তখন সবকিছু কত আলাদা ছিল। অর্ণব একজন ভীষণ উচ্চাকাঙ্ক্ষী মানুষ ছিল। কেরিয়ারই তার কাছে সবার উপরে ছিল। সুমি তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত। বিয়ের পর সে নিজের চাকরি ছেড়ে দিয়েছিল, যাতে ঘর আর পরিবারকে সময় দিতে পারে। শুরুতে অর্ণবের এসব বেশ ভালোই লাগত। সে ভাবত, স্ত্রী ঘর সামলাক আর সে বাইরের দুনিয়া জয় করুক। কিন্তু সময়ের সাথে সাথে সব বদলাতে শুরু করল। সুমির মা অসুস্থ থাকতে শুরু করলেন। বাবা আগেই মারা গিয়েছিলেন, তাই মা ছিলেন একেবারেই একা। সুমি কিছু সময়ের জন্য মায়ের সেবা করতে বাপের বাড়ি চলে গেল। শুরুতে অর্ণব কোনো আপত্তি করল না, কিন্তু ধীরে ধীরে সুমির অনুপস্থিতি তার কাছে অসহ্য ঠেকল। ফোনে কথাবার্তায় আর আগের মতো সেই ভালোবাসা বা উষ্ণতা ছিল না। কতদিন আর ওখানে থাকবে?
আমারও তো তোমাকে প্রয়োজন, আমার কি কোনো গুরুত্ব নেই? সুমি বোঝানোর চেষ্টা করত, কিন্তু অর্ণবের রাগ ও জেদ বাড়তেই থাকল। এই সময়ে সুমির মায়ের সাহায্যের জন্য এক প্রতিবেশী এগিয়ে এলো, অমিত। সে সুমিকে নিজের বোনের মতো জানত। ওষুধ আনা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সবকিছুই সে নিজের দায়িত্বে সামলে নিত। আর এখান থেকেই সন্দেহের বিষবৃক্ষ জন্ম নিল। রাতে দেরি করে ফোন কল, কখনো লাইন ব্যস্ত থাকা, অর্ণবের অহংকার তাকে শান্তিতে থাকতে দিল না। কার সাথে কথা বলছিলে? এত দেরি কেন হল? সুমি কেঁদে ফেলত। তুমি আমাকে সন্দেহ করছ?
কিন্তু সন্দেহ একবার মনে গেঁথে গেলে তা সম্পর্ককে ভেতর থেকে ফাঁপা করে দেয়। একদিন অর্ণব কাউকে কিছু না জানিয়ে সোজা সুমির বাপের বাড়ি পৌঁছে গেল। দরজা খোলা ছিল। ভেতরে সুমি আর অমিত সোফায় বসে চা খাচ্ছিল। ব্যাস, এটুকু দেখেই অর্ণবের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিল। সে আগ পিছু না ভেবেই জঘন্য সব অপবাদ দিয়ে দিল। সুমির একটা কথাও শুনতে সে রাজি হল না। সেদিনই সম্পর্কের সুতোটা ছিঁড়ে গেল। তারপর ডিভোর্স শুধু একটা আইনি আনুষ্ঠানিকতা হয়ে রইল। ফ্লাইট ল্যান্ড করল। অর্ণব বর্তমানে ফিরে এল। তার এখনও বিশ্বাস হচ্ছিল না যে সে সুমির ডাকে সাড়া দিয়ে যাচ্ছে। তার মনে এটাই ঘুরপাক খেচ্ছিল যে হয়তো সুমি নিজের বর্তমান অবস্থা দেখিয়ে কোনো করুণা পেতে চায় বা কোনো পুরনো হিসেব মেটাতে চায়। বেঙ্গালুরু এয়ারপোর্ট থেকে বেরোতেই অর্ণবের অদ্ভুত দমবন্ধ ভাব হল। বাইরের বাতাস আর্দ্র ছিল, কিন্তু তার ভেতরের অস্থিরতা তার চেয়েও ভারী ছিল। সে ক্যাব নিল আর সুমির পাঠানো ঠিকানার উদ্দেশ্যে রওনা দিল। সারা রাস্তা তার মাথায় হাজারো প্রশ্ন ঘুরছিল। আসলে কি এমন আছে যা সুমি ফোনে বলতে পারল না? এত বছর পর হঠাৎ দেখা করার কি দরকার ছিল? এসব তাকে ছোট করার কোনো ফন্দি নয় তো? ক্যাব যেমন এগোতে লাগল, শহরের চাকচিক্য পেছনে ফেলে দিল। পশ এলাকার পর সাধারণ আবাসিক রাস্তা এলো, তারপর এক শান্ত এলাকা। ক্যাব একটা বড় গেটের সামনে এসে থামল। অর্ণব জানলা দিয়ে বাইরে তাকাল, তার চোখ বড় হয়ে গেল। সামনে তিনতলা এক বিশাল বাংলো দাঁড়িয়েছিল। গেটে পরিষ্কার অক্ষরে লেখা ছিল, সুমিজ কিচেন। এটা, অর্ণব বিড়বিড় করল। সে ভেবেছিল সুমি হয়তো কোনো ছোট ফ্ল্যাটে সাধারণ জীবন কাটাচ্ছে, কিন্তু এখানে তো দৃশ্যপটই সম্পূর্ণ আলাদা ছিল। গেট খুলল, ক্যাব ভেতরে প্রবেশ করল। ড্রাইভার চলে যেতেই অর্ণব কিছুক্ষণ সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে রইল। ডোরবেল বাজাল। দরজা এক ইউনিফর্ম পরা মেয়ে খুলল। জি, আপনি? আমি অর্ণব, সে বলল। মেয়েটি হেসে রাস্তা ছেড়ে দিল। ম্যাডাম আপনারই অপেক্ষা করছেন।
ভেতরে পা রাখতেই অর্ণব চমকে গেল। সামনে এক বিশাল হলঘর ছিল, কিন্তু সেটা ড্রয়িং রুমের মতো নয়, বরং কোনো অফিস বা বিশাল কিচেনের মতো লাগছিল। অনেক মহিলারা দ্রুতগতিতে কাজ করছিল। কেউ সবজি কাটছিল, কেউ রুটি বেলছিল, কেউ বড় বড় পাত্রে রান্না করছিল। চারদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা, শৃঙ্খলা আর এক অদ্ভুত ইতিবাচক শক্তি ছিল। মশলার সুগন্ধ বাতাসে ভাসছিল। এসব কি? অর্ণবের মুখ দিয়ে আপনা আপনি বেরিয়ে গেল। তখনই সামনে থেকে সুমি এগিয়ে এলো। পরনে নীল শাড়ি, সাধারণ সাজ, অ্যাপ্রন পরা, মুখে এক উজ্জ্বল আত্মবিশ্বাস। ও সেই সুমিই ছিল, কিন্তু তবুও যেন সম্পূর্ণ আলাদা। এই সুমির চোখে কোনো অসহায়তা ছিল না, ছিল দৃঢ়তা। এসে গেছ, সে খুব সহজ গলায় বলল। হ্যাঁ, কিন্তু এসব? বসো, সুমি একটা চেয়ারের দিকে ইশারা করল। সব বুঝতে পারবে। অর্ণব বসে পড়ল। তার মাথা দ্রুত কাজ করছিল। তাহলে তুমি বিজনেস করছ? হ্যাঁ, সুমি কোনো গর্ব বা দেখাওয়াপনা ছাড়াই বলল। ডিভোর্সের পর শুরু করেছি। অর্ণবের ভেতরে কিছু একটা বিঁধল। আমাকে এটাই দেখাতে ডেকেছিলে যে তুমি কতটা সফল হয়ে গেছ?
সুমি তার দিকে স্থির দৃষ্টিতে তাকাল। তার চোখে কোনো কটাক্ষ ছিল না, শুধু সত্য ছিল। না অর্ণব, যা দেখাতে হবে তা এখনও বাকি আছে। আর কি? অর্ণবের গলা কঠোর হয়ে গেল। ওপরে চলো, সুমি বলল। সিঁড়ি দিয়ে ওঠার সময় অর্ণবের বুক ধরফর করছিল। প্রতিটা ধাপের সাথে তার অস্থিরতা যেন পাল্লা দিয়ে বাড়ছিল। দোতলায় একটা ঘরের সামনে সুমি থামল। ভেতরে যাওয়ার আগে একটা প্রশ্ন করল, তুমি তোমার মায়ের সাথে শেষ কবে কথা বলেছিলে? অর্ণব চুপ হয়ে গেল। তার মনে পড়ল না, হয়তো কয়েক মাস হয়ে গেছে। ব্যস্ত থাকি, সে নিজেকে বাঁচানোর ব্যর্থ চেষ্টা করে বলল। সুমি দরজা খুলে দিল। ভেতরের দৃশ্য দেখে অর্ণবের পায়ের তলা থেকে মাটি সরে গেল। বিছানায় এক জীর্ণশীর্ণ দুর্বল মহিলা শুয়েছিলেন। বলিরেখা পড়া মুখ, গর্তে ঢোকা চোখ, পাশে ওষুধের স্তূপ আর গ্লুকোজের বোতল। ও সেই মুখ যা অর্ণব জন্ম থেকে দেখেছে। মা! তার মুখ দিয়ে শুধু এটাই বেরোল। করুণাময়ী দেবী ধীরে ধীরে চোখ খুললেন। ছেলেকে সামনে দেখে তার চোখে প্রথমে চমক এলো, তারপর জল গড়িয়ে পড়ল। খোকা, না, অর্ণব বাবা! গলা কেঁপে গেল। অর্ণব হাঁটু গেড়ে বসে পড়ল। মা, তুমি এখানে, এই অবস্থায়? তুমি আমাকে জানাওনি কেন? করুণাময়ী দেবী কিছু বলতে পারলেন না, শুধু অঝরে কাঁদতে থাকলেন। সুমি ভারে গলায় বলল, কারণ তুমি কখনো জিজ্ঞেসই করনি। অর্ণব সুমির দিকে তাকাল। এসব কি? মা তো আমার ভাইয়ের কাছে ছিল। করুণাময়ী কাঁদতে কাঁদতে বলতে শুরু করলেন, তুই চলে গেলি বাবা, আমি তোর ভাইয়ের কাছে ছিলাম। শুরুতে সব ঠিক ছিল, কিন্তু ধীরে ধীরে আমি ওদের কাছে বোঝা হয়ে গেলাম। তোর ভাবির কটু কথা, খোঁটা আমি মুখ বুজে সহ্য করতে থাকলাম। অর্ণবের মাথা নিচু হয়ে গেল।
একদিন করুণাময়ী ফুপিয়ে উঠে বললেন, ওরা আমাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দিল, এটা বলে যে মন্দিরে নিয়ে যাচ্ছে। আমি বাধা দিলাম, কাকুতি মিনতি করলাম, কিন্তু ওদের গাড়ি থামল না। অর্ণবের চোখ দিয়ে জল পড়তে লাগল। ওখান থেকে আমি কোনো মতে পালিয়ে এলাম, করুণাময়ী বললেন। রাস্তায় রাস্তায় ঘুরলাম। একদিন এক মন্দিরের সিঁড়িতে বসেছিলাম, তখন সুমি আমাকে দেখল। সুমি এগিয়ে এসে বলল, আমি পুজো দিতে গিয়েছিলাম, ওনাকে এই অবস্থায় দেখে চিনতে আমার কিছুটা সময় লেগেছিল, তারপর বাড়ি নিয়ে এলাম। তখন থেকে উনি এখানেই আছেন। অর্ণব সুমির দিকে তাকাল। তুমি আমার মায়ের জন্য এসব করলে? হ্যাঁ, সুমি শান্ত গলায় বলল, কারণ উনি কারো মা, আর কারণ সম্পর্ক ডিভোর্সে শেষ হতে পারে, কিন্তু মনুষ্যত্ব কখনো শেষ হয় না। তখনই দরজা খুলল। এক ব্যক্তি ভেতরে এলো, হাতে ওষুধের থলি। মাজি, ওষুধ নিয়ে এসেছি, সে বলল। অর্ণব তাকে চিনতে পারল, অমিত। অমিত অর্ণবের দিকে তাকাল, এক মুহূর্ত থামল, তারপর করুণাময়ী দেবীর সাথে কথা বলতে লাগল। কোনো তিক্ততা নেই, কোনো অভিযোগ নেই। অর্ণবের মাথা লজ্জায় নিচু হয়ে গেল।
আমি খুব বড় পাপ করেছি, সে বিড়বিড় করে বলল। সন্দেহ করেছি, মিথ্যা অপবাদ দিয়েছি, নিজের মাকে একা ছেড়ে দিয়েছি। করুণাময়ী ধীরে বললেন, এখন বুঝতে পারলি বাবা? সুমি শুধু এতটুকুই বলল, আমি তোমাকে ডেকেছিলাম যাতে তুমি সত্যটা দেখতে পাও। এখন সিদ্ধান্ত তোমার। সেই রাতে অর্ণব হোটেলের ঘরে বসে অনেকক্ষণ ভাবতে থাকল। যা সে হারিয়েছিল তার প্রকৃত মূল্য এখন সে বুঝতে পারছিল। টাকা, পদ, খ্যাতি সব তার কাছে এখন অর্থহীন মনে হতে লাগল। সকালের হালকা রোদ হোটেলের পর্দা ভেদ করে ঘরে ছড়িয়ে পড়ছিল, কিন্তু অর্ণবের চোখে এক ফোঁটা ঘুম ছিল না। সারা রাত সে এপাশ ওপাশ করেছে। কখনো মায়ের কাঁপতে থাকা মুখ সামনে আসছিল, কখনো সুমির শান্ত কিন্তু কঠোর কথা, আমি তোমাকে ছোট করতে ডাকিনি, শুধু সত্য দেখাতে। তার মনে হচ্ছিল যেন তার পুরো জীবনের মিথ্যের পরতগুলো এক এক করে খুলে যাচ্ছে। অর্ণব উঠে বাথরুমে গেল। আয়নায় নিজেকে দেখল। সেই একই মুখ, সেই স্যুট, সেই দামি ঘড়ি, কিন্তু চোখের ভেতরে কিছু একটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। সে প্রথমবার অনুভব করল যে সে জিততে জিততে জীবনযুদ্ধে কতটা হেরে গেছে। সে মোবাইল ওঠাল, মায়ের নম্বর দেখল, তারপর সুমির। কিছুক্ষণ দ্বিধা করল, তারপর সুমিকে মেসেজ লিখল, আমি আসছি।
যখন সে সুমির বাড়ি পৌঁছল, কিচেনে সেই একই ব্যস্ততা ছিল। মহিলারা কাজে লেগেছিল, টিফিন প্যাক হচ্ছিল। কিন্তু আজ অর্ণবের নজর সেদিকে ছিল না। সে সোজা ওপরের ঘরের দিকে গেল। মা বিছানায় শুয়েছিলেন। সুমি পাশেই বসে ওনাকে স্যুপ খাওয়াচ্ছিল। অর্ণবকে দেখেই মায়ের চোখে জল এসে গেল। এসেছিস বাবা? তার গলায় বিস্ময় আর আশা দুটোই ছিল। অর্ণব চুপচাপ ওনার পাশে বসে পড়ল। সে প্রথমবার মনোযোগ দিয়ে মায়ের হাত দেখল। শুকনো, শিরা ভেসে ওঠা, বার্ধক্যে কাঁপছে। সে ওই হাত নিজের হাতে তুলে নিল। ক্ষমা করে দাও মা। ব্যাস, এটুকুই বলতে পারল সে। করুণাময়ী দেবী তার মাথায় হাত বুলিয়ে দিলেন। এখন বলে কি হবে বাবা, সময় অনেক পেছনে ফেলে এসেছি। অর্ণবের চোখ দিয়ে জল পড়তে লাগল। সুমি চুপচাপ উঠে বাইরে চলে গেল, যেন ওনাদের মা ছেলের এই একান্ত মুহূর্তটার প্রয়োজন বুঝতে পেরেছিল। সেদিন অর্ণব অনেকক্ষণ সেখানেই বসে রইল। কখনো মাকে জল খাওয়ালো, কখনো বালিশ ঠিক করে দিল। সে অনুভব করছিল যে এগুলো সেই কাজ যার জন্য সে জীবনে কখনো সময় বের করেনি। সন্ধ্যায় সুমি ওপরে এলো। তুমি চাইলে মাকে নিজের সাথে নিয়ে যেতে পারো, সে সোজা সাপটা গলায় বলল। আমি আটকাব না। অর্ণব মাথা নাড়ল। না। তার গলা ধরে এলো। মা এখানেই ঠিক আছে। এখানে উনি যে আপনপন পেয়েছেন তা আমি দিতে পারিনি। সুমি তার দিকে তাকাল। প্রথমবার তার চোখে কিছু একটা বদলানো মনে হল।
তাহলে তুমি কি চাও? অর্ণব গভীর শ্বাস নিল। আমি শুধু এখানে থেকে মায়ের সেবা করতে চাই, কিছুদিন, যদি তুমি অনুমতি দাও। সুমি কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, এই বাড়ি কোনো চ্যারিটি বা দানছত্র নয়। যদি থাকতে হয় তো ছেলের মতো থাকো, মেহমানের মতো নয়। মঞ্জুর, অর্ণব সাথে সাথে বলল। পরের দিন থেকে অর্ণবের দিন লিদি বদলে গেল। সকালে তাড়াতাড়ি ওঠা, মায়ের ওষুধ সময় মতো দেওয়া, ওনার জন্য নাস্তা বানানো। শুরুতে সে অদ্ভুত বোধ করত, তার অভ্যেস ছিল না কারো জন্য ঝোঁকার বা সেবা করার। কিন্তু প্রতিবার যখন মা হাসতেন, তার ভেতরে জমে থাকা বরফ গলতে শুরু করত। একদিন কিচেনে পানির মোটর খারাপ হয়ে গেল, সব কাজ থেমে গেল। সুমি চিন্তিত হয়ে পড়ল, আজ অর্ডার লেট হয়ে যাবে। অর্ণব কিছু না ভেবেই বলল, আমি দেখছি। সে শার্ট খুলল, যন্ত্রপাতি নিল আর মোটর কিক করতে লেগে গেল। 2 ঘণ্টা পর হাত নোংরা, জামাকাপড় খারাপ, কিন্তু পানি আবার আসছিল। কিচেনে হাততালি বাজল না, কিন্তু সুমির নজর কিছুক্ষণ তার মুখের ওপর থমকে রইল। তুমি এসব কেন করছ? সে জিজ্ঞেস করল। অর্ণব ক্লান্ত গলায় বলল, কারণ দেরিতে হলেও এখন বুঝতে পারছি যে সম্পর্ক শব্দ দিয়ে নয়, কাজ দিয়ে টেকে।
সেদিন সন্ধ্যায় অমিত এলো, হাতে ফল আর ওষুধ ছিল। অর্ণবকে দেখে সে এক মুহূর্ত থামল। ঘরে হালকা নিস্তব্ধতা নেমে এলো। অমিত? অর্ণব নিজেই এগিয়ে এলো। আমার খুব বড় ভুল হয়ে গিয়েছিল। অমিত কিছু বলল না। আমি তোমার আর সুমির ওপর সন্দেহ করেছিলাম। অর্ণবের গলা কাঁপছিল। সত্য না জেনেই অপবাদ দিয়েছিলাম। যদি পারো তো আমাকে মাফ করে দিও। অমিত গভীর শ্বাস নিল। ভুল মেনে নেওয়াই অনেক বড় ব্যাপার, সে বলল। বাকিটা ওপরওয়ালা দেখেন। সেই রাতে সুমি প্রথমবার অর্ণবের জন্য চা বানাল। শুধু চা, কোনো বাড়তি কথা নয়। কিন্তু সেই ছোট কাপের চায়ে বছরের পর বছরে জমে থাকা নীরবতা মিশেছিল। দিন কাটতে লাগল। অর্ণব অফিস থেকে লম্বা ছুটি নিয়ে নিল। সে রোজ মায়ের দেখাশোনা করত, ঘরের ছোটখাটো কাজ সামলাত। ধীরে ধীরে মায়ের শরীরও একটু ভালো হতে লাগল। ওনার চোখে ভয় কম আর শান্তি বেশি দেখা যেতে লাগল। এক সন্ধ্যায় মা সুমির হাত ধরলেন। মা, তিনি বললেন, যদিও সত্যি বদলে গিয়ে থাকে, তবে এটাকে সারা জীবনের শিক্ষা বানিয়ে নিও। সুমির চোখ ঘুরে এলো। আমি কখনো বদলা চাইনি মাজি, সে বলল, শুধু সম্মান চেয়েছি। সেই রাতে অর্ণব আর সুমি মুখোমুখি বসল, প্রথমবার রাগ ছাড়া, অভিযোগ ছাড়া। আমি জানি, অর্ণব বলল, যা ভেঙে গেছে তা জোড়া লাগানো সহজ নয়, কিন্তু যদি একটা ছোট সুযোগ, শুধু চেষ্টা করার। সুমি তাকে মাঝপথে থামিয়ে দিল। সুযোগ চাওয়া যায় না অর্ণব, সে বলল, সুযোগ দেওয়া হয়, আর সেটা তখনই মেলে যখন মানুষ নিজেকে বদলে ফেলে। অর্ণব চুপ রইল। সে বুঝে গিয়েছিল যে প্রায়শ্চিত্তের রাস্তা এখনও লম্বা। পরের দিন সে নিজের অফিসে ট্রান্সফারের আবেদন করল বেঙ্গালুরুর জন্য। যখন মেল পাঠালো তখন তার মুখে অদ্ভুত শান্তি ছিল। জীবনে প্রথমবার সে ক্যারিয়ারের আগে সম্পর্ককে বেছে নিয়েছিল। সুমি যখন জানতে পারল, সে কিছু বলল না, কিন্তু সেই রাতে সে অর্ণবের জন্য খাবার নিজে বেড়ে দিল। এটা কোনো ঘোষণা ছিল না, কোনো প্রতিশ্রুতি ছিল না, শুধু একটা ইশারা ছিল যে হয়তো ভাঙা সম্পর্কেও নতুন শুরুর সম্ভাবনা বেঁচে থাকে।
কিন্তু আসল পরীক্ষা এখনও বাকি ছিল, কারণ বদলানো সহজ নয়, আর হারানো বিশ্বাস ফিরে পাওয়া তার চেয়েও কঠিন। পরের দিন সকালে বাড়িতে এক আলাদা শান্তি বিরাজ করছিল, যেন বিগত দিনের ভারী ভাব ধীরে ধীরে দেয়াল থেকে নেমে যাচ্ছিল। মা করুণাময়ীর শরীর আগের চেয়ে ভালো মনে হচ্ছিল। তার শ্বাস একটু স্থির ছিল, মুখে ক্লান্তি থাকলেও চোখে সেই ভয়টা ছিল না। অর্ণব ওনার কাছে বসেছিল, খবরের কাগজ পড়ে শোনাচ্ছিল, সেই কাগজ যা সে আগে টেবিলে ফেলেই চলে যেত। আজ প্রতিটি শব্দের সাথে সে অনুভব করছিল যে সময় কতটা দামি হয় আর কতটা নিষ্ঠুর যখন তা হাত থেকে বেরিয়ে যায়।
সুমি কিচেনে ছিল, অর্ডারের লিস্ট দেখছিল, টিমকে নির্দেশ দিচ্ছিল। সে এখনও নিজের কাজে পুরোপুরি মগ্ন ছিল, না কোনো দেখাবাপনা, না কোনো প্রত্যাশা। অর্ণব লক্ষ্য করল যে সুমি তাকে কোথাও আটকানোর বা কিছু বলার চেষ্টা করেনি, না আশা দেখিয়েছে, না কথা দিতে বলেছে। এটাই তার সবচেয়ে বড় শক্তি ছিল, তার আত্মসম্মান। দুপুরে ডাক্তার এলেন। পরীক্ষার পর বললেন, এখন অবস্থা স্থিতিশীল, তবে নিয়মিত যত্ন প্রয়োজন। অর্ণব দেরি না করে ওষুধের শিডিউল নিজের ফোনে সেট করল। মা দেখলেন, হাসলেন। এখন মনে থাকবে? অর্ণব মাথা নিচু করে বলল, এখন ভুলে যাওয়ার অনুমতি নেই মা। সেদিন সন্ধ্যায় অর্ণবের অফিস থেকে কল এলো। ট্রান্সফারের আবেদনের ব্যাপারে আলোচনা ছিল। আগে সে এমন কলকে সবার আগে অগ্রাধিকার দিত। আজ সে শান্তভাবে শুনল আর স্পষ্ট বলল, হ্যাঁ, আমার বেঙ্গালুরু পোস্টিংই চাই। ফোন রাখতেই তার অদ্ভুত হালকা লাগল, যেন ঘাড় থেকে কোনো বিশাল বোঝা নেমে গেছে। রাতে সুমি চা নিয়ে এলো। দুজনে জানলার কাছে বসল। বাইরে শহরের আলো জ্বলছিল। কিছুক্ষণ নিস্তব্ধতা রইল। সেই নিস্তব্ধতা যা আগে বিত্ত, আজ শান্তি দিচ্ছিল। অর্ণব ধীরে বলল, আমি জানি, বিশ্বাস ভাঙা কাঁচের মতো, জোড়া দিলেও দাগ থেকে যায়। সুমি তার দিকে তাকাল। দাগ থাকা উচিত, সে বলল, যাতে ভুলে না যায় যে আঘাতটা কোথায় লেগেছিল। দিন কাটতে লাগল। অর্ণবের ছুটি শেষ হয়ে আসছিল, কিন্তু তার মন অন্য কোথাও ছিল না। সে রোজ আসত, দেরি পর্যন্ত থাকত, মায়ের সাথে সময় কাটাত, সুমির কাজে হাত লাগাত, কখনো সবজি নামানো, কখনো প্যাকিংয়ে সাহায্য করা। টিমও তাকে মেনে নিয়েছিল, কারণ সে এখন ম্যাডামের প্রাক্তন স্বামী নয়, একজন দায়িত্ববান মানুষ হিসেবে সামনে আসছিল। এক সন্ধ্যায় অমিত এলো। হাতে কিছু ফাইল ছিল। এগুলো নতুন কন্ট্রাক্টের পেপার্স, সে সুমিকে বলল। অর্ণব এগিয়ে এসে বলল, যদি ঠিক মনে করো, আমি পড়ে পরামর্শ দিতে পারি? অমিত এক মুহূর্ত তাকে দেখল, তারপর হেসে দিল, অবশ্যই। অর্ণব ফাইলগুলো দেখল, কিছু বাস্তবসম্মত পরামর্শ দিল। সুমি মনোযোগ দিয়ে শুনল। এটা প্রথমবার ছিল যখন তারা একে অপরকে সমতার দৃষ্টিতে দেখল, না স্বামী স্ত্রী, না প্রাক্তন, শুধু দুজন মানুষ।
মায়ের স্বাস্থ্যের ক্রমাগত উন্নতি হচ্ছিল। একদিন তিনি অর্ণবের হাত ধরে বললেন, যদি সত্যিই বদলে গিয়ে থাকিস, তবে এটা বজায় রাখিস, সময়ের সাথে নয়, সব পরিস্থিতিতে। অর্ণবের চোখে ভরে এলো, এবার পালাব না মা।
কিছুদিন পর অর্ণবের ট্রান্সফার কনফার্ম হয়ে গেল। সে নিজের কলকাতার ফ্ল্যাট ভাড়ায় দিয়ে দিল। মালপত্র শিফট হতে লাগল। সুমি কিছু বলল না, শুধু দেখল। সে জানত যে আসল পরিবর্তন সিদ্ধান্তে দেখা যায়, কথায় নয়। এক রাতে মা সুমিকে ডাকলেন। মা, তিনি বললেন, আমি অনেক কিছু দেখেছি। মানুষ ভুল করে, কিন্তু যে মেনে নেয় আর শুধরে যায় সেই বড় হয়। যদি তোমার মন সায় দেয়, তবে সামনের রাস্তার কথা ভেবো। সুমির চোখ ভিজে গেল। মাঝি, মন তাড়াতাড়ি মানতে চায় না। মেনেও না, মা বললেন, শুধু সত্যের পথে চলো। পরের দিন সকালে অর্ণব সুমিকে বলল, আমি কোনো সিদ্ধান্তের জন্য চাপ দেব না। যদি তোমার মনে হয় যে আমরা সাথে চলতে পারি, তবে ঠিক আছে। আর যদি না মনে হয়, তবুও তোমার সম্মান আমার কাছে সবার ওপরে থাকবে। সুমি প্রথমবার গভীর শ্বাস নিল, যেন বুকের কোনো জট খুলল। এই কথাটা আগে বলে দিতে পারতে, সে মৃদুস্বরে বলল। কয়েক সপ্তাহ পর মা প্রথমবার হুইল চেয়ার ছেড়ে দুপা হাঁটলেন। সবার চোখে খুশি উপচে পড়ছিল। সুমি মিষ্টি বিলি করল। অমিত হাসতে হাসতে বলল, আজ তো পার্টি হওয়াই উচিত। অর্ণব মায়ের পায়ে হাত দিয়ে বলল, আপনি আমাকে দ্বিতীয় জীবন দিয়েছেন। এক সন্ধ্যায় হালকা বৃষ্টি হচ্ছিল। সুমি ছাদে দাঁড়িয়েছিল। অর্ণব কাছে এলো। একটা প্রশ্ন জিজ্ঞেস করব? করো। যদি আমরা আবার শুরু করি, তবে কি এটা আগের মতো হবে? সুমি আকাশের দিকে তাকাল। না, সে বলল, আর হওয়া উচিত নয়। এটা আরও ভালো হওয়া উচিত, সমতা, বিশ্বাস আর স্বাধীনতার সাথে। অর্ণব মাথা লাড়ল, মঞ্জুর। কিছুদিন পর সাদামাটাভাবে দুজনে এক ছোট অনুষ্ঠান করল। কোনো দেখাওয়াপনা নেই, কোনো ভিড় নেই। মা হাত তুলে আশীর্বাদ দিলেন। অমিত পরিবারের মতো পাশে দাঁড়িয়েছিল। সুমির টিমও এসেছিল। তাদের কাছে এটা শুধু বিয়ে ছিল না, বিশ্বাসের জয় ছিল। নতুন শুরু সহজ ছিল না। মতভেদ আবার এলো, কিন্তু এবার কথায় মিটল। অর্ণব কাজ আর ঘরের মধ্যে ভারসাম্য শিখল। সুমি নিজের স্বপ্নের সাথে আপোষ করল না। দুজনে ঠিক করল যে কোনো সিদ্ধান্ত আমি দিয়ে নয়, আমরা দিয়ে হবে। সোমার সাথে সুমিজ কিচেন আরও বড় হল। অর্ণব সিস্টেম মজবুত করল, সুমি কোয়ালিটির দিকে নজর রাখল। মা রোজ সন্ধ্যায় বারান্দায় বসে দুজনকে দেখতেন আর হাসতেন, যেন জীবন তার বিশ্বাস ফিরিয়ে দিয়েছে। এই গল্প কোনো নিখুঁত মানুষের নয়। এটা সেই মানুষের গল্প যে দেরিতে হলেও সত্যকে মেনে নিয়েছে। এটা সেই নারীর গল্প যে অপমানের সামনে মাথা নোয়াতে অস্বীকার করেছে আর মনুষ্যত্বকে বেছে নিয়েছে। আর এটা সেই মায়ের গল্প যে ভাঙা সম্পর্কের মাঝেও আশা ছাড়েননি।
শিক্ষা শুধু এতটাই, সম্পর্ক সন্দেহ দিয়ে নয়, বিশ্বাস দিয়ে চলে। দায়িত্ব শব্দ দিয়ে নয়, কর্ম দিয়ে পালন করতে হয়। আর পরিবর্তন তখন আসে যখন মানুষ নিজের ভুল মেনে নিজেকে বদলানোর সাহস করে। যদি অহংকার একটু কমিয়ে নেওয়া যায়, শোনা শিখে নেওয়া যায়, তবে কত ঘর ভাঙার হাত থেকে বাঁচতে পারে। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনি অর্ণবের জায়গায় হতেন, তবে কি আপনিও নিজের সিদ্ধান্তের ব্যাপারে পুনরায় ভাবতেন? সুমির নিজেকে আর নিজের শর্তকে অগ্রাধিকার দেওয়া কি ঠিক ছিল? সম্পর্ককে কি দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত? আর যদি হ্যাঁ, তবে কোন শর্তে? যদি এই গল্প আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে লাইক করুন, নিজের বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করুন। কালাম ভয়েস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন সত্য এবং ভাবতে বাধ্য করা গল্প আপনার কাছে পৌঁছতে থাকে। আর কমেন্টে অবশ্যই লিখুন আপনি কোন শহর থেকে দেখছেন এবং এই গল্প থেকে আপনি কি শিখলেন। আপনার একটি লাইন কারো জীবন বদলে দিতে পারে। আবার দেখা হবে আরও একটি গল্পের সাথে। ততক্ষণ নিজের সম্পর্কের কদর করুন আর সত্যের সঙ্গ দিন।